আওয়ামী লীগের নেতারা দলের ও অঙ্গসংগঠনের নারীদের সবসময় ভোগের পণ্য মনে করতেন বলে জানিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া যুব মহিলা লীগের সহসভাপতি উম্মেহানি সেতু। সম্প্রতি এই নেত্রীর একটি ভয়েস রেকর্ড ভাইরাল হয়। ওই ভয়েস রেকর্ডে সেতু বলেন, দল করেছি কিন্তু কখনো ভালো জায়গায় রাখেনি। নেতারা বাঁকা করে তাকিয়েছেন, কেন তাকিয়েছেন সেটাও বুঝি। দেখতে যথেষ্ট সুন্দরী ছিলাম, বিশ্রী তো আর না। কোন নেতা কোন দৃষ্টিতে তাকিয়েছেন সেটা জানি। আওয়ামী লীগ নেতারা কখনোই বোনের সম্মান দেননি। সবসময় তারা আমাদের ভোগের পণ্য মনে করতেন। যে মেয়ের শরীরে নেতারা হাত দিতে পারতেন তাকেই ভালো পদ দিতেন। তিনি আরও বলেন, আমার নামে ৩টি মামলা হয়েছে, আমি সহ কয়েকজন মামলা খেয়েছি। অনেক সিনিয়র নেত্রীরা আছেন, তাদের বিরুদ্ধে মামলা হয়নি। আমি মামলা খেয়ে অনেক কষ্ট করছি। আমার ১৬ মাসের একটি ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে ফেলে ঢাকা ও চট্টগ্রামে পড়ে আছি। একটা মানুষ আমার বাসায় খবর নেয় না। আমার ছোট ৩টা বাচ্চা কি খায়, বাচ্চাগুলো কি করে, বাড়িতে বাজার আছে কি না, তা ফোন দিয়ে কেউ খবর নেয়নি। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আমাদের অনেকে নেতাদের সান্নিধ্যে ছিল, যারা ছিল তাদের কোনো সমস্যা হয়নি। আমরা যারা অবাধ্য ছিলাম, তাদের কথা শুনিনি, তারাই মামলা খেয়েছি। দল ক্ষমতায় আসলে সুসময়ের পাখিরা আবার সুবিধা পাবেন। যারা কোলে বসতে পারেন তাদেরই ভালো জায়গা থাকে।